Hello dear student, welcome to Rajesh Math Care. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা সাজেশন ক্লাস। তো তোমরা যারা বিশেষ করে যারা wbp constable এবং sscgd দেবে এবং psc দেবে, তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু এই ক্লাসটি কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ। তাই ক্লাসটি অবশ্যই মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? এবং তোমরা উত্তরগুলো নিজেরা কিন্তু পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আমরা দেখে নেবো আজকে ক্লাসে আমাদের প্রথম প্রশ্ন কী দেওয়া আছে। প্রথম প্রশ্ন কী দেওয়া আছে দেখো, প্রথম প্রশ্ন দেওয়া আছে ভারতীয় সংবিধানের ষোলো চার ধারা অনুসারে পশ্চাৎপদ শ্রেণীর জন্য মানে পিছিয়ে পড়া শ্রেণীর জন্য সরকারি চাকরির সর্বোচ্চ কত শতাংশ সংরক্ষিত থাকবে, মানে কত পার্সেন্ট শেষ মানে সর্বোচ্চ কত পার্সেন্ট সরকার হচ্ছে নিম্ন শ্রেণীর জন্য বা পিছিয়ে পড়া শ্রেণীদের জন্য রিজার্ভেশন দিতে পারবে, ঠিক আছে? তো এটা কিন্তু সর্বোচ্চ কিন্তু পঞ্চাশ পার্সেন্ট দিতে পারবে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি পঞ্চাশ পার্সেন্ট। তিনশো পঁচিশ নাম্বার ধারাতে কিন্তু এই ব্যাপারটা ব্যাখ্যা দেওয়া আছে। তো তো আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি পঞ্চাশ পার্সেন্ট। চলো পরবর্তী প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো কি বলছে না, একমাত্র কোন গভর্নর জেনারেলকে ভারতের মাটিতে হত্যা করা হয়? Lord Cornwallis, Lord Curzon, Lord Mayo এবং লর্ড হার্জিন হার্ডিঞ্জ। তো আমাদের এই যে ভারতের মাটিতে কিন্তু লর্ড মেয়োকে কিন্তু হত্যা করা হয়, ঠিক আছে? এক্ষেত্রে আমাদেরকে একটা কথা মনে রাখতে হবে যে তিনি ছিলেন মেয়র পঞ্চম আর্টসের পুত্র, ঠিক আছে? আর এর আগে তিনি ছিলেন কিন্তু আয়ারল্যান্ডের কিন্তু মানে বিষয় মানে আয়ারল্যান্ডের বিষয়ক দপ্তরের কিন্তু মুখ্য সচিব কিন্তু ছিলেন ইনি। আর ইনি কিন্তু আঠেরোশো আঠেরোশো উনসত্তর সাল থেকে আঠেরোশো বাহাত্তর সাল পর্যন্ত কিন্তু ভারতের ভাইসরয় এবং গভর্নর জেনারেল ছিলেন, ঠিক আছে? গভর্নর জেনারেল ছিলেন। তো দেখো এরপরে পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব। তো পরবর্তী প্রশ্ন তিন নম্বর প্রশ্ন কি বলছে যে এই যে নির্দেশ দেওয়া আছে প্রদত্ত বিকল্পগুলির মধ্যে যেটি অন্য ধরনের থেকে মানে অন্য ধরনের সেটিকে নির্বাচিত নির্বাচন করুন। তো এখানে দেখো চারটে অপশান দেওয়া আছে, এর মধ্যে কোনটা আলাদা সেটা তোমাকে বলতে হবে। Option number A Abu Dhabi, option number B Muscat, option number C Addis Ababa এবং অপশন নাম্বার ডি রিয়াদ, ঠিক আছে? তো সঠিক উত্তর হয়ে যাবে কি না অপশন নাম্বার সি আদিস আব্বা, ঠিক আছে? এইটা কিন্তু হচ্ছে কোথায় না এই এটা শুধুমাত্র আফ্রিকার, এটা আফ্রিকার দেশে মানে আফ্রিকার দেশ ইথিওপিয়ার রাজধানী, এটা হচ্ছে আফ্রিকার রাজধানী ইথিওপিয়ার রাজধানী। আর বাকিগুলো কি না বাকিগুলো সব কিন্তু মধ্যপূর্ব দেশের অন্তর্গত, ঠিক আছে? তো চলো এরপর পরবর্তী প্রশ্ন দেখবো আমরা। চার নম্বর প্রশ্ন কি দেওয়া আছে, পোল্যান্ডের মুদ্রার নাম কি? তো পোল্যান্ডের মুদ্রার নাম হবে অপশন নাম্বার এ জেলাটি, ঠিক আছে? রুবল নয় এবং এসকিউডো নয় এবং লিও নয়। তো পোল্যান্ডের মুদ্রার নাম কি না পোল্যান্ডের মুদ্রার নাম হচ্ছে অপশন নাম্বার এ জেলাটি। তারপর পরবর্তী প্রশ্ন পাঁচ নম্বর প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কি বলছে উইম্বলডন শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? Table tennis, badminton, lawn tennis এবং খোখো। তোমরা হয়তো অনেকেই ভুল করে টেবিল টেনিস করে দেবে, কিন্তু উইম্বলডন কিন্তু লন টেনিসের সাথে যুক্ত। তো অবশ্যই তোমরা অপশনগুলো ভালো করে খেয়াল করবে পরীক্ষার সময়।
তো চলো এরপর একটা আমাদের রিজনিং কোশ্চেন দেওয়া আছে, কি দেওয়া আছে না এ পরবর্তী বর্ণটি নির্ণয় করো, F G G E I B L X জিজ্ঞাসা চিহ্ন এস। তাহলে এই আমাদের জিজ্ঞাসা চিহ্নতে কত হবে সেটা আমাদেরকে দেখতে হবে। তো এর জন্য আমরা কী করবো, প্রথমে আমরা যেগুলো আছে লেটারগুলো আমরা লিখে নেবো আগে, F G G E I B L X এবং এখানে আমাদের বক্সে বসবে এবং আমাদের সর্বশেষে আছে এস, ঠিক আছে। তো আমরা প্রথমত দেখতে পাচ্ছি এফ এর পর জি জি, তার মানে নিশ্চয়ই আমাদের এইটা আমাদের পরপর যাচ্ছে না, নিশ্চয়ই ব্রেক আছে সিরিজটা। তো যদি দেখি এফ এর পর জি, এটা ঠিক আছে, এটা আমাদের এক যোগ করলে হচ্ছে। আবার জি এর পর দেখতে পাচ্ছি জি এইচ আই, মানে দুই যোগ করলে আমাদের আই পাচ্ছি। আবার আই এর পর যদি আমরা দেখি I J K L, মানে তিন যোগ করলে পাচ্ছি, এবং এল এর পর আমরা যদি দেখি তাহলে এখানে আমাদের কত হওয়া উচিত ছিল, কত হওয়া উচিত হচ্ছে চার যোগ করা উচিত আছে, ঠিক আছে। এরপর আমরা পরবর্তীতে যদি আমরা দেখি জি থেকে ই, জি থেকে ই তো হবে না, এটা দেখো পিছিয়ে পিছিয়ে আসছে, ঠিক আছে। জি থেকে ই এবং ই থেকে বি এবং বি থেকে আমাদের এখানে এক্স এবং এক্স এর আগে কিন্তু এস, ঠিক আছে। যদি আমরা দেখি এস এর সাথে কিন্তু এস এর পর পাঁচ ঘর গেলে কিন্তু আমরা কি পাবো, এক্স পাবো, ঠিক আছে। S T U V V W X, ঠিক আছে, পাঁচ ঘরে পাচ্ছি। আবার এক্স এর পর ওয়াই জেড এ বি, মানে দেখো চার ঘর গেলে আমরা পাচ্ছি। এরপর বি এর পর সি ডি ই, মানে তিন ঘর গেলে আমরা পাচ্ছি। ই এর পর এফ জি, মানে দু ঘর গেলে আমরা পাচ্ছি। তার মানে এই সিকোয়েন্সটা কিন্তু আমাদের ঠিক আছে, ঠিক আছে। তো মানে অ্যাকচুয়ালি জি থেকে ই আসছে, তো আমাদের এগুলো কিন্তু সব মাইনাস হবে, পিছিয়ে পিছিয়ে আসছে, তো এগুলো কিন্তু আমাদের সব মাইনাস হবে, ঠিক আছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তা তাহলে আমাদের সিরিজটা ঠিক আছে। তাহলে এল এর পর চার ঘর পরে কি হবে, এল এর পর এম এন ও পি, তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার পি, যেটা আছে এখানে পি, মানে জিজ্ঞাসা চিহ্নের জায়গাতে কি হবে, পি হবে, ঠিক আছে। তো এখানের মধ্যে প্রশ্নটার মধ্যে একটুখানি ভুল দেওয়া আছে, তো এখানেতে আমাদের জি জি ই আমাদের এই এই জায়গাটা আমাদের দেওয়া থাক থাকা দরকার ছিল না, যেহেতু আমরা দেখতে পাচ্ছি এখানে অপশন নাম্বার ডিতে ই এবং পি আছে, তো এইটা হতো সঠিক উত্তর। তো এখানের এই জায়গাটা কিন্তু বক্সটা কিন্তু খালি থাকতো, তো সঠিক উত্তর তাহলে হয়ে যেত অপশন নাম্বার ডি, ই এবং পি, ঠিক আছে। চলো তারপর পরবর্তী সাত নম্বর প্রশ্ন কি বলছে, কে জেনারেল বা কোন জেনারেল আর কি, কোন জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন, কোন general? Option number A William Carey, option number B Alexander Duff, option number C Drinkwater Bethune এবং অপশন নাম্বার ডি মার্শম্যান। তো জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেছিলেন হচ্ছে Alexander Duff, option number B সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, আট নম্বর প্রশ্ন, দুষ্পরিবর্তনীয় সংবিধান বলতে বোঝায়, এটা বোঝাই হবে, বোঝায় যে সংবিধান পরিবর্তন বা সংশোধনের জন্য জনগণের সম্মতির প্রয়োজন হয়, বিশেষ পদ্ধতির প্রয়োজন হয়, আদালতের সম্মতির প্রয়োজন হয়, রাষ্ট্রপতির সম্মতির প্রয়োজন হয়। তো সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, বিশেষ পদ্ধতির প্রয়োজন হয়।
পরবর্তী প্রশ্ন দেখো, ন নম্বর প্রশ্ন কি বলছে, এই রাষ্ট্রকৃত্যক বা পাবলিক সার্ভিস কমিশন আমরা যেটা জানি সবাই, সম্পর্কিত বিষয়টি ভারতীয় সংবিধানের কোন ধারাগুলিতে আলোচিত হয়েছে? অপশন নাম্বার এ তিনশো আট থেকে তিনশো তেইশ ধারায়, অপশন নাম্বার বি চারশো এগারো থেকে চারশো বারো, অপশন নাম্বার সি তিনশো উনত্রিশ থেকে তিনশো তিরিশ এবং অপশন নাম্বার ডি দুশো কুড়ি থেকে দুশো পঁচিশ নম্বর ধারায়। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ তিনশো আট থেকে তিনশো তেইশ নম্বর ধারায়। তার মধ্যে বলে রাখি, এক্ষেত্রে কিন্তু তিনশো আট থেকে তিনশো তেইশ নম্বর ধারার মধ্যে ডব্লিউপিএসসিটা আছে তোমার হচ্ছে তিনশো বারো নম্বর ধারাতে এবং যে পিএসসিটা আছে এটা হচ্ছে তোমার তিনশো পনেরো নম্বর ধারাতে আছে। ঠিক আছে, তো এগুলো কিন্তু তোমরা কিন্তু একটু জেনে রাখবে। তারপরে পরবর্তী প্রশ্ন দশ নম্বর প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আকবরের সমকালীন একজন নারী শাসিকা হলেন কে? Rani Durgavati, option number B Ahilyabai, option number C Martanda Varma, option number D Chand Bibi. তো আকবরের সমকালীন একজন নারী শাসিকা হলেন রানী দুর্গাবতী, অপশন নাম্বার এ সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, এগারো নম্বর প্রশ্ন কি বলছে, যে কোনো তিন অঙ্কের সংখ্যা থেকে সংখ্যাটির অঙ্ক সমষ্টি বিয়োগ করলে বিয়োগফল সর্বদা কত দ্বারা বিভাজ্য হবে? যে কোনো তিন অঙ্কের সংখ্যা মানে ধরতে পারো তুমি সেটাকে, আমি ধরে নিচ্ছি এক দুই তিন, একটা তিন অঙ্কের সংখ্যা, এর থেকে সংখ্যাটির অঙ্ক অঙ্কগুলির সমষ্টি মানে তিন আর দুই পাঁচ আর একে ছয়, ছয় যদি বিয়োগ করি তাহলে কত হচ্ছে আমরা এখানে দেখে নিই একটুখানি, ছয় করে দিলে তেরো, নয় সাত আর ছয় তেরো, হাতের হলো এক, এক হলো দুই, হ্যাঁ তো আমাদের একশো সতেরো আসছে। তাহলে ঠিক আছে, আমরা একটা দেখলাম, আর একটা দেখে নিই, আমি ধরে নিচ্ছি তিন চার পাঁচ, আর একটা সংখ্যা তিন অঙ্কের সংখ্যা, এখান থেকে সমষ্টিটা বিয়োগ করছি, পাঁচ আর চার নয় আর তিনে কত বারো, বারো বিয়োগ করলে আমরা কত পাই দেখছি তিন এবং এক করলে চার তিন এবং তিন, তিনশো তেত্রিশ। এই একশো সতেরো এবং তিনশো তেত্রিশ আমরা দেখতে পাচ্ছি এখানে, যদি আমরা এদের গসাগু করি, ঠিক আছে, তিনশো তেত্রিশ গসাগু যদি আমরা করি এক দুই খাবে, তাহলে আমরা পাচ্ছি দুশো চৌত্রিশ। ঠিক আছে, অন্য একটা পদ্ধতি আছে সেটাতে তোমরা করতে পারো, কিন্তু সেটা তোমরা বুঝতে অসুবিধা হবে, তো এইভাবেই বোঝাচ্ছি। চার করে তেরো, নয় চার তেরো, হাতের হলো এক, তিন একে চার করে তেরো, নয় চার তেরো, ঠিক আছে। তাহলে নিরানব্বই এবং একশো সতেরো তোমরা গসাগু করলে এক খেয়ে নিরানব্বই হবে এবং নয় আটান্ন সতেরো, হাতের হলো এক, নয় একে দশ আর এক এগারো, ঠিক আছে, আঠারো পেলাম, নিরানব্বই পাঁচ আঠারো নব্বই দেখতে পাচ্ছ, নয় এবং নয় দুগুণে আঠারো মিলে গেল, তাহলে গসাগুটা কত হচ্ছে নয়। তো তাহলে যে কোনো সংখ্যা তিন অঙ্কের সংখ্যা থেকে কিন্তু সংখ্যাটির অঙ্ক সমষ্টি বিয়োগ করলে বিয়োগফল সর্বদা কিন্তু নয় দিয়ে বিভাজ্য হবে। তো সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু নয়, কারণ নয় দিয়ে দেখো একশো সতেরোকেও ভাগ যাচ্ছে, আবার তিনশো তেত্রিশকেও ভাগ যাচ্ছে নয় দিয়ে, ঠিক আছে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি নয়।
এরপরে পরবর্তী দেখো বারো নম্বর প্রশ্ন কি দেওয়া আছে? বারো নম্বর প্রশ্ন বলছে লজ্জা এর লেখক হলেন কি? Option number A Premchand, option number B Salman Rushdie, option number C Taslima Nasrin, option number D Milan Kundera. তো লজ্জা এর লেখক হচ্ছেন, লেখিকা অ্যাকচুয়ালি লেখক নয়, লেখিকা হচ্ছেন লেখিকা লেখিকা ঠিক আছে, লেখিকা হলেন তসলিমা নাসরিন। তো সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি তসলিমা নাসরিন। এরপরে পরবর্তী আজকে ক্লাসে আমাদের শেষ প্রশ্ন, ফিনা সংস্থাটি কোন খেলার সঙ্গে যুক্ত? Option number A cricket, option number B football, option number C সাঁতার এবং অপশন নাম্বার ডি টেনিস। ফিনা সংস্থাটি মানে সংস্থাটি কোন খেলার সঙ্গে যুক্ত? ফিনা হচ্ছে একটা সাঁতার কাটার একটা সংস্থা, ঠিক আছে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি সাঁতার। তো আজকে ক্লাসে আমাদের এই ছিল প্রশ্ন। তো ক্লাসটা এখানেই শেষ হচ্ছে। আশা করছি তোমাদের ক্লাসটা ভালো লাগবে এবং প্রতিটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট ছিল। তো ক্লাসটা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ক্লাসটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, ঠিক আছে। তো চলো আজকে এই পর্যন্তই, পরবর্তী দিন দেখা হচ্ছে আবার নতুন ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।